Apu Biswas আর দেবের নতুন সিনেমা সত্যি নাকি শুধু গুঞ্জন? সাম্প্রতিক সময়ে ফেসবুকে একটা টপিক নিয়ে বেশ আলোচনা চলছে। অপু বিশ্বাস আর দেব নাকি একসাথে নতুন সিনেমা করতে যাচ্ছেন। ভক্তরা বিষয়টা নিয়ে খুব আবেগী। কেউ কেউ আবার বারবার এই খবর শেয়ার করছেন, এমনকি কিছু নিউজ পেজও পোস্ট করেছে। তবে আসল সত্য হলো, এখন পর্যন্ত অপু দেবের নতুন সিনেমা নিয়ে কোনো অফিসিয়াল আলোচনা হয়নি। কয়েক বছর আগে তাদের একটি সিনেমা করার কথা উঠেছিল, কিন্তু অজানা কারণে সেটি আর হয়নি। আর বর্তমান সময়ে বাংলা সিনেমার এই পরিস্থিতিতে অপু দেব জুটির সিনেমা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। অপু বিশ্বাস এখন ব্যস্ত আছেন নিজের কাজ, ব্যবসা আর সন্তান নিয়ে। তবে নতুন একটি সিনেমার কথাবার্তা চলছে। যদি সেটি হয়ও, সেখানে অপুর বিপরীতে থাকবেন বাংলাদেশের কোনো নায়ক। আপাতত অপু বিশ্বাস আর দেবের নতুন সিনেমা বিষয়টি শুধুই গুঞ্জন, এর কোনো সত্যতা নেই।